কৃষি মন্ত্রণালয় বা খাদ্য মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়ের যে তথ্য উপাত্তের যে একটা ঘাটতি ছিল, সেই ঘাটতিকে মোকাবেলা করার জন্য আমাদের নিকট প্রতিবেশী ভারত থেকে আনা ছাড়া আমাদের কোনো রাস্তা ছিল না এবং ভারতের বাণিজ্য বিভিন্ন কারণে বাধাগ্রস্ত হয়েছে, যে কারণে আমাদের বাজারে আলুর প্রাপ্তি যথেষ্ট না থাকায় মূল্য বৃদ্ধি ঘটেছে দুঃখজনকভাবে। বাট এছাড়া তো অন্য অন্য অনেক পণ্যের মূল্য যথেষ্টভাবে কমেছে। পেঁয়াজের দাম কমেছে, চিনির দাম কমেছে, আমাদের মৌসুমি কারণে আমাদের সবজির দাম কমছে, ডিমের দাম কমেছে, চালের দাম স্থিতিশীল থেকে কিছুটা কমেছে, আবার কোথাও কোথাও কিছুটা বেড়েছে। তেলের দাম 8 টাকা বাড়ানো হয়েছে, সেটা আন্তর্জাতিক বাজারের সাথে মূল্যকে সমন্বয় করা হয়েছে। তো শুধু শুধু দাম বাড়ছে কথাটা মনে হয় সাধারণত সঠিক নয়। শিল্প অঞ্চলের হাজারীবাগ থেকে যখন এখানে ট্রান্সফার হয়, তখন এই জায়গায় আমাদের শিল্প উদ্যোক্তাদের দীর্ঘদিন যাবৎ বেশ কিছু সমস্যার মধ্যে ওনারা ছিলেন। এর মধ্যে মূলত সিইটিপি নিয়ে একটা সমস্যা আমরা দীর্ঘদিন ধরে উদ্যোক্তারা এর সুফলটা পরিপূর্ণভাবে পান নাই। তো আমরা আজকে তাত্ত্বিকভাবে বোঝার চেষ্টা করেছি যে ব্যত্যয়গুলো কোথায় এবং এই ব্যাপারে কিছু পরিকল্পনা মন্ত্রণালয়ে গিয়েছে, আমরা সেগুলোকেও বিন্যাস করার চেষ্টা করেছি এবং আর্থিকভাবে মানে কিভাবে একটা সাশ্রয়ীভাবে আমরা কাজটা করে ফেলতে পারি সকলে মিলে এবং দ্রুত সময়ের মধ্যে, আর যেহেতু আমাদের কোরবানি সন্নিকটে, তো কোরবানিকে মাথায় নিয়ে আমরা আমাদের এই সমস্যাটাকে সমাধানের একটা রাস্তা বের করার চেষ্টা করেছি। এই জন্য আমরা প্রায় কয়েকটা প্রতিষ্ঠান মানে ঘুরতে গিয়েছিলাম এবং সিইটিপিটাকেও আমরা নেতৃবৃন্দ সহকারে একসাথে দেখেছি, দেখে সমস্যা সম্পর্কে সামগ্রিক ধারণা নিয়ে সমাধানের রাস্তাগুলোকে বোঝার চেষ্টা করেছি।